তোমাদের সকলকে শুভ নববর্ষ। তোমরা সবাই
পয়সা আনছি আর হয়ে গেলাম রাক্ষস আমি।
এগুলো গোছাতেই টাইমটা লেগে গেল অনেকটা, যেমন মাঝে মাঝে গরম হয়ে যায়, তো সেরকম আমার মোবাইলটাও গরম হয়ে গেছিলো। সুন্দরভাবে মানে গুছিয়ে পরিবেশন করাটারও একটা ব্যাপার থাকে। আমি যে এত ভালো রান্না করতে পারি মাঝে মাঝে অবাক হয়ে যায়। আমি যাবো আর সোনা যাবে, সোনার বাবা যাবে না, কিন্তু ও না থাকলে একা একা কেমন একটু নার্ভাস নার্ভাস হয়। আমাদের তো ভীষণ ভালো কাটলো। তো
আজকে ভালো খাবো। একটা এই ঠাকুরের জন্য তো, হ্যাঁ, একটা এই ঠাকুরের জন্য তো, এটা তোমার পিছনের ঠাকুরের জন্য তো।
Hello friend, good morning, welcome back to my channel Swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার এক গুচ্ছ স্বপ্নপূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো আজকে হচ্ছে রবিবার, হ্যাপি সানডে, দুটো হ্যাপি দিন আজকে। আজকে হচ্ছে বছরের প্রথম দিন, মানে পয়লা বৈশাখ। তো তোমাদের সকলকে শুভ নববর্ষ। তোমরা সবাই আশা করছি ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো আজকে এখন থেকেই ভিডিওটা শুরু করছি। আর এখন সকাল বাজে হচ্ছে 10টা, 10টা বেজে গেছে,
10:30।
এখন বাজে হচ্ছে 10:30। তো আমার সমস্ত কাজ বাজ সেরে এই যে সোনা কেবলমাত্রই আমার জন্য হচ্ছে ফুল আর মিষ্টি নিয়ে আসলো। ওকে লাড্ডু আনতে বলেছি, ও নাকি লাড্ডু পায়নি, তাই জন্য এই যে রসগোল্লা নিয়ে চলে এসেছে। তো যাই হোক, এই দিয়েই এখন ঠাকুরকে পুজো দিতে হবে, আমার কিছু করার নেই। আজ ঠাকুরের আজকে লাড্ডু খাওয়া হয় কি না, তোমার বাড়তে হবে না, আমি পারবো ওখানে থাক।
ওমা, আমি পারবো খাবার?
তো যাই হোক চলো, খিদে পেয়ে গেছে, ঝটপট করে ঠাকুরকে খেতে দিয়ে
আর এখন এই ঠাকুরটা খাবো। এটা
তারপরে হচ্ছে আমাদের খাবার দাবার ব্যবস্থা করতে হবে। তো চলো আমি পুজোটা দিয়ে নিই। তো বন্ধুরা এই যে পুজো টুজো দিয়ে উঠলাম। আর সোনাকে আসলে পাঠিয়েছিলাম এই যে ফুল মিষ্টি আর হচ্ছে একটু কচুরি আনার জন্য, কারণ সকালবেলা
দেখো, আমি বেছে বেছে খাস্তাগুলো এনেছিলাম, সব বেছে বেছে গরম গরম এনেছিলাম।
তুমি এরম করো কেন রাক্ষসের মতো? মনে কি কোনোদিন খেতে পাইনি।
দাও দাও দাও।
তো এই তো কচুরি আর হচ্ছে
দুনিয়াটা দেখেছেন, নিজের পয়সা আনছি আর হয়ে গেলাম রাক্ষস আমি। বসলাম সিটের মধ্যে খাবো বলে রাক্ষস হয়ে গেলাম।
না ফাঁকিবাজি, মানে যাকে বলে ফাঁকিবাজি, সবসময় ফাঁকিবাজি।
বললো রাক্ষস, আবার বললো ফাঁকিবাজি, কম্বিনেশনটা বোঝা গেল না।
মানে বললাম ক্যামেরাটা করো,
না, ক্যামেরা আমার ছেলে করছে, আর আমি যখন বসলাম তখন ও রাক্ষস হয়ে গেল। ক্যামেরা সে এখন করছেই ছেলে, তাহলে আমার বসাতে আমি রাক্ষস কোন জায়গা থেকে?
না না ছেলে না, যেই বললাম ক্যামেরাটা করো, ওখানে মোবাইল দেখেই যাচ্ছে ঠাটার মতো।
আর এক চড়ো চলো, বেশি করো তুমি।
তো যাই হোক চলো আমরা খেয়ে নিই। তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে অনেকক্ষণ আগে এসেছি, কাটাকুটি সব করলাম। এই যে এখানে হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে জল। এই যে এখানে কালকে তো বললামই যে চিলি চিকেন রান্না হবে আজকে, তাই এই যে এখানে কি বলে ক্যাপসিকাম, পেঁয়াজ, তারপরে আদা কুচি, রসুন কুচি কেটে নিয়েছি। আর ফ্রাইড রাইসের জন্য এই যে গাজর, ক্যাপসিকাম আর হচ্ছে বিনস কেটে নিয়েছি। তো এখানে চালও ধুয়ে রেখে দিয়েছি আমি।
এই যে চাল ধুয়ে নিয়েছি, ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আগে হচ্ছে চিকেনগুলো ফ্রাই করে নেব, তারপরে হচ্ছে রান্নাটা বসিয়ে দেবো। মানে রান্নাটা বসিয়ে তো অলরেডি দিয়েছি, মানে তারপরে আর কি আস্তে আস্তে একটা একটা করে করবো। চিলি চিকেন কী বলো তো, গুছাতেই টাইম লাগে, রান্না করতে তো বেশিক্ষণ লাগে না, মানে শুধু পকোড়াগুলো ভাজতেই একটু টাইম লাগে। তো যাই হোক, চলো রান্নাটা করে নিই তাড়াতাড়ি করে, অনেকটাই বেলা হয়ে গেল। এগুলো কাটতে কাটতে না, মানে এগুলো গোছাতেই টাইমটা লেগে গেল অনেকটা। তো চলো তাড়াতাড়ি করে রান্নাটা করি।
তো বন্ধুরা দেখো, এদিকে হচ্ছে জল গরম হয়ে গেছে, এবার জলে আমি চালটা দিয়ে দিলাম। তো ওদিকে ভাতটা হতে থাক, ততক্ষণে চলো পকোড়াগুলো ভেজে নিই। আর আমি না হচ্ছে কালকে রাত্রে তো সব মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, কিন্তু আজকে সকালবেলা মানে প্রায় আধ ঘন্টা, মানে রান্নার আধ ঘন্টা আগে ওর মধ্যে হচ্ছে কর্নফ্লাওয়ার আর হচ্ছে একটা ডিম ফাটিয়ে ভালো করে আবার ম্যারিনেট করেছিলাম। তো দেখো পকোড়াগুলো একবারে তো হবেই না, একবার কি চারবার পাঁচবারে আমি ভেজেছি, কারণ অল্প অল্প করে ভেজেছি, কারণ অল্প তেলে ভেজেছি দেখেই অল্প অল্প করে ভেজেছি। কারণ এই যে পকোড়া ভাজবো তারপরে না তেলটা না, এই তেলটা দিয়ে না আর কিছু রান্না করা যায় না, খুবই বাজে অবস্থা হয়ে যায় তেলের। ওই জন্য ভেবেছি যে পকোড়াটা ভেজে যতটা তেল মানে অল্প অল্প দিয়ে করছি, যে যেই তেলটা বাঁচবে সেই তেলটা দিয়েই আমি হচ্ছে চিলি চিকেনটা রান্না করে ফেলবো আর কি। তো সেই জন্য অল্প অল্প তেলেই করছিলাম। আর এদিকে দেখো ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে নিয়ে তারপর হচ্ছে এর মধ্যে আমি সবজিগুলো ভেজে ভেজে ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি। তো আজকে ফ্রাইড রাইসটা একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করার চেষ্টা করছি আর কি। মানে ফ্রাইড রাইস তো অনেক রকমভাবেই করা যায়, তো আজকে আমি একটু অন্যরকমভাবে করলাম। মানে আগে ভাতটা এই হাঁড়িতেই করেছিলাম, তো ভাতটা উপর করে ফ্যান ঝরিয়ে তার মধ্যে হচ্ছে সব সবজিগুলো ভেজে ওর মানে ভাতের মধ্যেই দিয়ে দিচ্ছিলাম। তো ভাতের মধ্যে দিয়ে তারপরে এই যে দেখো এর মধ্যে আবার কড়াইয়ের মধ্যে একটু সাদা তেল আর একটু ঘি দিয়ে গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে ভালো করে ফোড়নটা ভেজে এবার হচ্ছে এই ভাতের মধ্যে দিয়ে দিলাম। মানে সবজিগুলো সব কিছু ভেজে একেবারে ভাতের মধ্যে দিয়ে নুন, চিনি, গোলমরিচ গুঁড়ো দিয়ে এবার হচ্ছে গ্যাসটা কিন্তু আমি একদম লো আঁচে রেখে দিয়েছি। তো এখন একটু নাড়াচাড়া করব আর হালকা ফ্রাই করব, তাহলে কিন্তু ফ্রাইড রাইসটা বেশ সুন্দর ঝরঝরে ফ্রাইড রাইস হয়ে যাবে। মানে কি বলতো, কড়াইতে ওই একটা বড় কড়াই তো নেই, কারণ 1 কেজি চালের ফ্রাইড রাইস করেছি, সেক্ষেত্রে আমাকে না হলেও চার পাঁচবার তো ভাজতেই হবে। তো সেই জন্য আমি কি করলাম, এক হাঁড়ির মধ্যেই সব কিছু দিয়ে ভাজাভুজি করে এই তো নেড়ে নেড়ে, মানে সুবিধা হলো আমার আর এতক্ষণ টাইম আর কি বাঁচানোর জন্য যেটা বলে। তো যাই হোক, ওদিকে ফ্রাইড রাইস একদম মানে করে তারপর হচ্ছে একেবারে ঘি দিয়ে আবার খানিকটা ঢেকে রেখে দিলাম। আর এদিকে এখন চিলি চিকেনটা করে নেবো। তো পকোড়াগুলো তো সব ভাজা হয়ে গেছে, এখন আর টাইম লাগবে না। আর জানো না, এই ক্যামেরা করতে করতে আমি হচ্ছে ফেসবুকে ভিডিও আপলোড দিচ্ছিলাম। ভিডিও আমি জানি না কেন এই প্রবলেমটা হয়, ফেসবুকে ভিডিও আপলোড দিয়ে যদি আমি ভিডিও করতে যাই ফোনটা এত পরিমাণে গরম হয়ে যায়, তো আমার ক্যামেরা আর হচ্ছে চালু হয় না। তো আজকেও সেই সেম প্রবলেমটা হয়েছে। তো আপলোডে বসিয়েছি, এদিকে আমি ভিডিও করতে গেছি, দেখি কিছুতেই অন হচ্ছে না ক্যামেরা। তো লাস্ট ফিনিশিংটা না আর তোমাদের দেখাতে পারিনি। তো এই তো দেখতে পেলে সব কিছু মশলাপাতি দিয়ে, তারপরে এই যে এখানে সোয়া সস, টমেটো সস আর হচ্ছে চিলি সস দিয়ে দিলাম।
দিয়ে এবার ভালো করে মশলাটাকে কষাতে হবে, কষিয়ে তারপরে হচ্ছে দেখো দারুণ সুন্দর কষে গেছে। এবার হচ্ছে পরিমাণ মতো জল দেবো, আর লাস্টে না মানে জলটা যখন ফুটে যাবে তারপরে হচ্ছে দিতে হবে চিকেন পকোড়াগুলো, তারপরে একটুখানি কর্নফ্লাওয়ার গুলে দিলেই ব্যাস চিলি চিকেন রেডি।
না স্টার্ট না, হ্যাঁ স্টার্ট।
কি হলো ম্যাডাম, হলো? ও কি তুলতেছো?
তো বন্ধুরা আমাদের রান্নাবান্না হয়ে গেছে, আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ হচ্ছে আমার মোবাইলটা গরম হয়ে গেছিলো আমার মতো, আমি যেমন মাঝে মাঝে গরম হয়ে যাই তো সেরকম আমার মোবাইলটাও গরম হয়ে গেছিলো। তো সব ফ্রাইড রাইসটা তো আগেই হয়ে গেছে, চিলি চিকেনটাও হয়ে গেল। গন্ধ বেরোচ্ছে ফ্রাইড রাইস, দেখো শুকছে,
না না, আমি শুকলাম কোথায়, গন্ধ খুললে দেখলাম।
দেখো কেমন বদমাশি করছে তোমার ছেলে, কি যেন ছুঁড়ে মারলো,
আমাকে মাথায় মেরেছিল একটা জিনিস ছিল।
খালি বদমাশি।
ব্যাস ওটা রেখে দাও, ওটা আর তুলতে হবে না।
তো বন্ধুরা চলে এসেছি দেখো খাবার টেবিলে খাবার নিয়ে। আর এই ফ্রাইড রাইসগুলো কি সুন্দর করে আমি বাড়লাম, সোনা এত দুষ্টু, টেবিলটা না মানে এগুলো নিয়ে এসেছি এখানে, এরম এরম করে এরম এরম করে নড়িয়ে সব ভাতগুলো ভেঙে ফেললো। রাগ উঠে যায়, খাবার দাবার একটু সাজিয়ে গুছিয়ে না খেলে ভাল লাগে বলো? দেখো আমরা তো রোজ দিন আর সাজিয়ে গুছিয়ে খাই না, এই বছরে হয়তো কোনো অনুষ্ঠানে একটু ভালো লাগে সাজিয়ে গুছিয়ে খেতে। খাবারটাও মানে খাবার তো সবাই খেতে পারে, খাবার রান্নাও করতে পারে, কিন্তু সবাই সব সুন্দরভাবে মানে গুছিয়ে পরিবেশন করাটারও একটা ব্যাপার থাকে। তো এরা সেই পরিবেশ মানে সেই গুছিয়ে পরিবেশনের যোগ্যই না এরা।
আমার তো সব
আর এই যে মিষ্টি আর হচ্ছে ফ্রাইড রাইস, এই আজকে আমাদের পয়লা বৈশাখের খাওয়া দাওয়া। তো তোমাদের সবাইকে শুভ নববর্ষ। আমি দেখো নতুন একটা নাইটি পরেছি, আমার সোনা নতুন জামা প্যান্ট পরেছে। তো চলো
আর আমি দেখুন নতুন প্যান্ট পরেছি।
আমরা খাওয়া দাওয়া করি, তোমরাও ভালো ভালো খাও, জানি তোমরা সবাই ভালো ভালোই খাবে আজকে। তো চলো মার খাবি খেতে বসে। বন্ধুরা অসাধারণ হয়েছে, অসাধারণ। আমি যে এত ভালো রান্না করতে পারি মাঝে মাঝে অবাক হয়ে যাই যে আমি কি করে এত ভালো রান্না করি। ওয়াও ওয়াও হয়েছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো অনেকক্ষণ পর আবার আসলাম খেয়ে দিয়ে। আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছিলো, আজকে 2টো 2:30টার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো। খেয়ে দিয়ে অনেকক্ষণ শুয়েছিলাম, তারপর উঠে হাত মুখ ধুয়ে ওদেরকে লস্যি ফস্যি বানিয়ে দিলাম, একটু খেলো। তারপর এই যে দেখো রেডি হয়ে নিয়েছি আমি, এই কুর্তিটা পরে নিয়েছি। যাবো হচ্ছে একটু আমার কাকি শাশুড়ির বাড়ি, মানে কাকা শ্বশুরের বাড়ি। ওদের বাড়িতে হালখাতা বলতে ওদের বাড়িতে লক্ষ্মী পুজো হয়, লক্ষ্মী গণেশের পুজো হয় আর কি পয়লা বৈশাখে, তাই জন্য হচ্ছে বলে গেছে। তো এখন আমি যাব আর সোনা যাবে, সোনার বাবা যাবে না, ওর শরীরটা ভালো লাগছে না নাকি জানি না। বললো তোমরা যাও, আমার তো ভালো লাগছে না। আসলে দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে তো, চুল সারা গায়ে চুল পড়ে থাকে জানো তো বন্ধুরা, মানে এদিকে চুল ওদিকে চুল। তো যাই হোক চলো এখন হচ্ছে তাড়াতাড়ি করে চলে আসি, কালকে থেকে আবার সোনার স্কুল আছে, তো এসে তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে শুয়ে পড়তে হবে।
সোনা বেরোলাম, তো বেরিয়ে কাকি শাশুড়ির বাড়ির থেকে ফেরার সময় দেখছি একটা প্রোগ্রাম হচ্ছে, পয়লা বৈশাখ উপলক্ষে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। তো ওখানে একটু সোনাকে বললাম চল যাই, গিয়ে দেখি হয়তো চন্দনের এক ফ্রেন্ড, তার ওয়াইফ, তারপরে হচ্ছে এই যে মেয়ে, তো গৌরবদা আর কি। তো দেখে না আমি আর মানে ওখান থেকে আর আসলাম না, ওর প্রোগ্রামটা দেখে আসলাম। তো তার আগে দু তিনটে নাচ হয়েছে, তো ভাবলাম যে ওর প্রোগ্রামটা দেখেই যাই। আর ওর বার্থডেতেই আমার প্রথম ভিডিও শ্যুট করা হয়েছিল, মানে প্রথম ব্লগ শুরু হয়েছিল ওর বার্থডেতেই, সেই বছর দুয়েক আগে। তো যাই হোক, খুব সুন্দর নাচছে। সত্যি কথা বন্ধুরা, আমি না মানে গানটা দিতে পারলাম না, জানি কপিরাইট, তাতেই কপিরাইট চলে আসবে কিনা কে জানে। এত সুন্দর করে নাচছিল গানের সাথে সাথে, মানে খুব খারাপ লাগছে যে আমি মিউজিকটা দিতে পারিনি।
তো বন্ধুরা এইমাত্র বাড়ি আসলাম। তো এই যে আমার সোনাকে দেখো দুটো প্যাকেট ধরিয়ে দিয়েছে, ঠাম্মি বলে কথা, দাদু বলে কথা। আর এই দেখো পুরো এক বোতল কোল্ড ড্রিঙ্কস দিয়েছে সোনাকে। আর ওই দেখ ওই দেখ,
ফ্রিজে ঢুকেছে, ফ্রিজে ঢুকেছে।
তো এই তো প্যাকেট, তারও প্যাকেটে কি আছে দেখি। দুটো প্যাকেট দিয়েছে সোনাকে, একটা ভুজিয়া, এই যে একটা পেস্টি। ও মা, পেস্টিটা চটকে গেছে গো ইসের মানে ইসের সঙ্গে, প্যাকেটের সাথে। একটা প্যাটিস, আর হচ্ছে একটা লাড্ডু, একটা হচ্ছে এটা হচ্ছে কি, এটা কি যেন বলে এটাকে আমি ঠিক জানি না, এটা সন্দেশ, এটা হচ্ছে প্যাটিস। তো চিকেন প্যাটিস, হ্যাঁ চিকেনই, হ্যাঁ চিকেন প্যাটিস, চিকেন না ভেজ আমি বুঝতে পারছি না বাবা, ভেজ মনে হয় না, হ্যাঁ ভেজই হবে না কি আমি জানি না, যাই হোক খেলে বুঝতে পারবি।
কি প্যাটিস?
তো আর এই যে দেখো ওর ঠাম্মা, মানে ওর কাকা আবার নিয়ে এসছে কোথা থেকে আমি জানি না, ওর ঠাম্মা আবার হচ্ছে সোনাকে ডেকে আবার এই যে মিষ্টি ফিষ্টি কি কি এর মধ্যে রয়েছে দিল। আবার সকালে আমরা মাংস রান্না করেছিল, এই যে মাংস পাঠিয়ে দিয়েছে সোনার জন্য। তো এই তো চলো আমরা এখন এগুলো খেয়ে নিই। আর সন্ধ্যাবেলা আজকে না চা ফা কিছুই খাওয়া হয়নি, আজকে খিদেটাও পেয়ে গেছে। ওখানে গিয়ে কাকি হচ্ছে কোল্ড ড্রিঙ্কস দিয়েছিল, আর ওখানে গিয়ে না কিছু শেয়ার করা হয়নি। কি বলতো সবসময় কেমন একটু লজ্জা লজ্জা লাগে, কেমন একটু লাগে আমার ভিডিও করতে সবসময়। চন্দন থাকলে অতটাও খারাপ মানে লজ্জা লাগে না বা হয় না কোনো কিছু, কিন্তু ও না থাকলে একা একা কেমন একটু নার্ভাস নার্ভাস হয়। তো যাই হোক চলো এখন হচ্ছে এটা খাই আমরা তিনজনে মিলে। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে ওর পেটটা ব্যথা করছে, বেশি খাওয়া হয়ে গেছে মনে হয়, পেটটা খুব ব্যথা করছে।
খুব খুব ব্যথা করছে।
হ্যাঁ হালকা হালকা মানে
পায়খানা বাথরুম করে এসো, ক্লিয়ার হয়নি পায়খানা বাথরুম নিকা।
তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি শোয়ার জন্য। আর এই জামা কাপড় কটা ছাদে, কি বলছি, এই জামা কাপড় কটা এক ওই ঘর এই ঘর করছে দুদিন ধরে। তো এই যে সেই যে হোলিতে পরেছিলাম, তারপরে ধুতে পারিনি, পরশু দিন মনে হয় ধুয়েছি, তো শুকিয়েছে, এখন এই কটা ভাঁজ করে শুয়ে পড়বো। তো যাই হোক বন্ধুরা, তোমাদের বছরের প্রথম দিনটা কেমন কাটলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমাদের তো ভীষণ ভালো কাটলো, তো চাইবো সারাটা বছর যেন এরকম কাটে। আর
আর বরের পড়তে যেন হলুদ হলুদ না বেরোয়,
লাল লাল বেরোয়,
লাল লাল হলুদ হলুদ কিছু যেন না বেরোয়,
আচ্ছা ঠিক আছে, তাহলে কিছুই বেরোবে না।
না পকেটে টাকা বেরোবে।
তো যাই হোক চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করো। আর চলো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night.